নমস্কার বন্ধুরা, আশা করি ঈশ্বরের কৃপায় সকলে সুস্থ এবং ভালো আছেন। আমার sothik tathya চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আজ আমার ভিডিওটা তাদের জন্য যারা পুত্র সন্তান লাভ করতে চায়। যারা পুত্র সন্তানের জননী হতে চান তারা অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কারণ এই ভিডিওটির মাধ্যমেই আপনারা সকল তথ্য পেয়ে যাবেন কিভাবে আপনারা পুত্র সন্তানের জননী হতে সক্ষম হবেন। আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের যে উপায়টি জানাবো সেটি 100% প্রমাণিত। যদি আপনারা যথাযথভাবে সেই উপায়টি করতে পারেন, আপনারা 100% পুত্র সন্তানের জননী হবেন। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। বাকিটা তো রইল ভগবানের হাতে। ভগবানকে বিশ্বাস করে ভগবানের নাম স্মরণ করে এই নিয়মটি পালন করুন, দেখুন বিফলে যাবে না, আপনাদের মনের সকল আকাঙ্ক্ষা পূরণ হবে। আপনাদের নিকট আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন, তাহলে যারা পুত্র সন্তানের জননী হতে চাইছেন তাদের উপকারে আসবে। আর ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, মূল পর্বে ফিরে আসি। শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি, এই তিথিকেই বলা হয় পুত্রদা একাদশী। পদ্মপুরাণ অনুযায়ী এই একাদশীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। শ্রাবণের পবিত্র মাস চতুর্মাসের অন্তর্ভুক্ত। এই চতুর্মাসে বিষ্ণু যোগনিদ্রায় থাকেন। শাস্ত্রমতে পুত্রদা একাদশী তিথিতে বিষ্ণুর পুজো করলে ব্যক্তির সমস্ত মনস্কামনা পূরণ হয়। পুত্র সন্তান লাভে ইচ্ছুক মহিলারা এই তিথিতে অবশ্যই নারায়ণের পুজো করুন, উপবাস করে দেখবেন আপনাদের সকল ইচ্ছে পূরণ হবে। এবছর পুত্রদা একাদশী তিথি শুরু হচ্ছে আগামী 15ই আগস্ট সকাল 10টা 26 মিনিটে এবং সমাপ্ত হবে 16ই আগস্ট সকাল 9টা 39 মিনিটে। শাস্ত্রে আছে, যারা পুত্রদা একাদশীর ব্রত পালন করে বিষ্ণুদেবকে সন্তুষ্ট করতে পারেন তারা অবশ্যই একটি ফুটফুটে সুস্থ সবল পুত্র সন্তানের জননী হতে সক্ষম হন। এছাড়াও পুত্রদা একাদশীর ব্রত পালন করলে অক্ষয় পুণ্য লাভ করা যায়, পাশাপাশি মৃত্যুর পর বৈকুণ্ঠ প্রাপ্তি ঘটে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই ব্রতর প্রভাবে ধনধান্য বৃদ্ধি পায়। এই একাদশীর ব্রত করলে নারায়ণের পাশাপাশি লক্ষ্মীরও বিশেষ আশীর্বাদ লাভ করা যায়। কথিত আছে, এই ব্রতর পুণ্য প্রতাপে রাজা মহিজিৎ মহিষ্মতি পুত্র লাভ করেছিলেন, তাই এই একাদশী পুত্রদা একাদশী নামে পরিচিত। এই ব্রতের প্রভাবে সন্তান লাভের মনস্কামনা পূরণ হয়। পুত্রদা একাদশীর দিন তাড়াতাড়ি উঠে স্নান করার পর ঠাকুর ঘরে গঙ্গার জল ছিটিয়ে নিন। এরপর বিষ্ণুর ছবি বা প্রতিমা হলুদ কাপড় পাতা চৌকির ওপরে রাখুন। এরপর গঙ্গার জল দিয়ে নারায়ণের অভিষেক করে হলুদ ফুল ও তুলসী পাতা নিবেদন করুন। উপবাসের সংকল্প করতে পারেন বা পুজোর পর খাদ্য গ্রহণ করতে পারেন। পুজোর পর আরতি করুন। নারায়ণকে পঞ্চামৃতর ভোগ নিবেদন করুন। নারায়ণকে তুলসী পাতা নিবেদন করতে কিন্তু ভুলবেন না। তুলসী পাতা ছাড়া বিষ্ণু নৈবেদ্য গ্রহণ করেন না। যারা একাদশীর ব্রত পালন করবেন তারা কিন্তু এই দিন ভুলেও অন্ন গ্রহণ করবেন না এবং চালের তৈরি কোনো খাবারও গ্রহণ করবেন না। এবার পুত্র সন্তান লাভের যে আসল নিয়ম সেটি জানাবো। পুত্রদা একাদশী তিথি শুক্লপক্ষে। এই শুক্লপক্ষে পুত্রদা একাদশী তিথি পালন করার পরে আপনারা যে কৃষ্ণপক্ষ আসবে সেই কৃষ্ণপক্ষে আপনারা মিলিত হবেন। অর্থাৎ মহিলাদের মাসিকের দিন থেকে শুরু করে আপনারা জোরতম দিনে সহবাস করবেন। রাত 12টার পরে কখনোই সহবাস করবেন না, এতে কিন্তু সন্তান সুস্থ সবলভাবে পৃথিবীতে আসে না। যেদিন মাসিক হবে সেদিন থেকে আপনারা 8 দিন, 10 দিন, 12 দিন, 14 দিন এইভাবে গুণে সহবাস করবেন। দেখবেন গোপালের মতন মিষ্টি ফুটফুটে আপনাদের কোল আলো করে একটি ছোট্ট পুত্র সন্তান জন্মগ্রহণ করবে। ঈশ্বরকে স্মরণ করে পুত্রদা একাদশী পালন করার পর যেভাবে যা নিয়ম বললাম অবশ্যই মেনে চলুন। 100% আপনারা সফলতা পাবেন। আপনাদের মনের সমস্ত ইচ্ছে এবার পূরণ হবে। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।